বনের ছায়াতে যে পথটি ছিল সে আজ ঘাসে ঢাকা সেই নির্জনে হঠাৎ পিছন থেকে কে বলে উঠল আমাকে চিনতে পারো না আমি ফিরে তার মুখের দিকে তাকালেন বললেন মনে পড়ছে কিন্তু ঠিক নাম করতে পারছি সে বললে আমি তোমার সেই অনেক কালের সেই পঁচিশ বছর বয়সের শোক তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে যেন দীঘির জলে চাঁদের রেখা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন বললেন সেদিন তোমাকে শ্রাবণের মেঘের মতো কালো দেখেছি আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ কোন কথাটি না বলে সে একটু হাসলে বুঝলেন সবটুকু রয়ে গেছে ওই হাসিতে বর্ষার মেঘ শরতে শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে আমি জিজ্ঞাসা করলাম আমার সেই পঁচিশ বছরের যৌবনকে কি আজও তোমার কাছে রেখে দিয়েছ সে বললে এই দেখো না আমার গলার হার দেখলেন সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেলি আমি বললেম আমার আর তো সব জীর্ণ হয়ে গেল কিন্তু তোমার গলায় আমার সেই পঁচিশ বছরের যৌবন আজও তো ম্লান হয়নি আস্তে আস্তে সেই মালাটি নিয়ে সে আমার গলায় পরিয়ে দিল বললে মনে আছে সেদিন বলেছিলে তুমি সান্ত্বনা চাও না তুমি শোককেই চাও লজ্জিত হয়ে বললেন বলেছিলেন কিন্তু তারপরে অনেক দিন হয়ে গেল তারপরে কখন ভুলে গেলেম সে বললে যে অন্তর্যামি বর তিনি তো ভোলেননি আমি সেই অবধি ছায়াতলে গোপনে বসে আছি আমাকে বরণ করে নাও আমি তার হাতখানি আমার হাতে তুলে নিয়ে বললেন কি তোমার অপরূপ মূর্তি সে যা ছিল শোক আজ তাই হয়েছে শান্ত শুধু স্রোতে ভাষা শুধু যাওয়া আশা শুধু স্রোতে ভাষা শুধু আলো আধারে শুধু আ শুধু যাওয়া আশা শুধু শ্রোতে ভাষা শুধু যাওয়া শুধু দেখা পাওয়া শুধু ছুঁয়ে যাওয়া শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া শুধু দেখা পাওয়া শুধু ছুঁয়ে যাওয়া শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া শুধু নব দুরাশায় আগে চলে যায় নব নব দূর আগে চলে যায় পিছে ফেলে যায় নিচে আসা শুধু যাওয়া আশা শুধু সোতে ভাষা শুধু যা